পাঁচশো বছরের অপেক্ষার পর, বহু মানুষের আত্মত্যাগের পর, অনেক আইন আদালতের জটিলতা কাটিয়ে কোটি কোটি টাকা দিয়ে তৈরি রাম মন্দিরে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি অভিজিৎ মুহূর্তে প্রাণ প্রতিষ্ঠা হল প্রভু শ্রীরামের। অনেক বাধা বিপত্তি কাটিয়ে নিজের ঘরে ফিরে এসেছেন প্রভু শ্রীরাম। ঘর বলতে নবনির্মিত মন্দির। আজ সবাই স্বস্তিতে শান্তিতে আছে, মনের আনন্দে প্রভু শ্রীরামকে দর্শন করতে যাচ্ছেন, তার পায়ে পুষ্প নিবেদন করতে যাচ্ছেন। কিন্তু জানেন কি, এই প্রভু শ্রীরামের নবনির্মিত মন্দির তৈরি করতে কত অর্থ লেগেছে? আর সেই অর্থে বেশিরভাগটাই অনুদান হিসাবে এসেছে। হ্যাঁ প্রিয় শ্রোতা বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে এই রাম মন্দির নির্মাণের জন্য কারা অনুদান করেছেন এবং কত টাকা অনুদান করেছেন, আর সবথেকে বেশি কে অনুদান করেছেন বা কতই করেছেন, যা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। কারণ যে সবথেকে বেশি অনুদান করেছেন এই রাম মন্দিরে তিনি একজন ফকির। হ্যাঁ বন্ধুরা, তো কে সেই ফকির, কি তার পরিচয়, তিনি কত টাকা অনুদান দিয়েছেন যে গোটা বিশ্ব অবাক হয়ে আছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। আর একটা কথা, এই অনুদানে পিছিয়ে নেই তারকারাও। কোন কোন তারকা কত টাকা দান করেছেন সবটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই সঙ্গে থাকুন। তো চলুন জয় শ্রীরাম বলে শুরু করা যাক আজকের কথা প্রসঙ্গ। তো বলুন জয় শ্রীরাম। বহু প্রতীক্ষিত রাম মন্দিরে প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার হাত দিয়েই চুরাশি সেকেন্ডের অভিজিৎ মুহূর্তে প্রাণ সঞ্চার হল ভগবান শ্রীরামচন্দ্রের বিগ্রহে। এই অযোধ্যার রাম মন্দির নির্মাণ কাজসহ যাবতীয় দেখভালের দায়িত্ব রয়েছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের কাঁধে। দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে এই ট্রাস্ট নির্মাণ করা হয়। জানা গিয়েছে এই ট্রাস্টে ভগবান রামের নামে মোট সাড়ে তিন হাজার কোটি টাকা অনুদান জমা পড়েছে। এই অনুদান শুধুমাত্র যে দেশের ভিতর থেকেই এসেছে তা নয়, এই রাম মন্দির তৈরির জন্য বিদেশ থেকেও এসেছে এই অনুদান।
রাম মন্দির নির্মাণের আগে অযোধ্যায় যখন ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল তখন কেউ জানতেনই না যে রাম ভক্তরা এত দান করবে, কিন্তু এত অনুদান এসেছে যে শুধুমাত্র তার সুদের টাকাতেই মন্দিরের প্রথম তলার নির্মাণ সম্পূর্ণ হয়ে গিয়েছে। অনেক রাম ভক্ত আছেন যারা অযোধ্যার রাম মন্দিরে দান করেছেন, যাদের নাম তারা নিজেরাই সবার সম্মুখে আনতে চান। এখনও পর্যন্ত রাম মন্দিরে পাঁচ হাজার কোটি টাকার বেশি অনুদান এসেছে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মতে এখনও পর্যন্ত প্রায় আঠেরো কোটি রাম ভক্ত রাম মন্দির নির্মাণের জন্য বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় তিন হাজার দুশো কোটি টাকা জমা করেছেন। ট্রাস্ট ওই ব্যাংক অ্যাকাউন্টগুলিতে দান করা অর্থের একটা অংশ ফিক্সড ডিপোজিট করে দিয়েছিল। সেখান থেকে প্রাপ্ত সুদই নির্মাণ কাজে লাগানো হয়েছে। মন্দিরের বর্তমান রূপটি তৈরি হয়েছে সেই অর্থেই। এবার আপনাদের জানাবো যে এই মন্দির নির্মাণের কাজের জন্য কে প্রথম দান করেছিলেন, কি তার নাম এবং তিনি কত টাকা দান করেছিলেন। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য অনুদান সংগ্রহের কাজ শুরু হয় গত চোদ্দই জানুয়ারি দু হাজার একুশ সালে। সেই সময় ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এই তহবিল সংগ্রহ অভিযানের শুভ সূচনা করেছিলেন। এই রামনাথ কোবিন্দই প্রথম রাম মন্দির নির্মাণের তহবিলে অর্থ দান করেছিলেন। তিনি শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে পাঁচ লক্ষ টাকা দান করেছিলেন চেকের মাধ্যমে। অযোধ্যার রামলালা মন্দিরের জন্য প্রথম বিদেশি অনুদান এসেছে আমেরিকা থেকে। আমেরিকা প্রবাসী এক রাম ভক্ত, যিনি তার নাম প্রকাশ করেননি, তিনি মন্দিরের ট্রাস্টে এগারো হাজার টাকা দান করেছেন। এবার আসুন জানি যেসব তারকারা এই রাম মন্দিরের কাজে মুক্ত হস্তে দান করেছেন তাদের মধ্যে থেকে দশ জনের নাম এবং তারা কত টাকা দান করেছেন সেটাই। সবশেষে জানতে পারবেন সেই ফকিরের নাম যিনি সব থেকে বেশি দান করেছেন। দশ নম্বরে আছেন অরুণ গোবিন্দজি। এনাকে চেনেন না এমন মানুষ কমই আছে, কারণ ইনি রামায়ণ সিরিয়ালে শ্রীরামের ভূমিকায় অভিনয় করেছেন আর মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ইনি দান করেছেন শ্রীরামের মন্দিরের কাজে, কিন্তু কত দান করেছেন সেটা তিনি প্রকাশ করেন। নয় নম্বরে পবন কল্যাণ।
দক্ষিণী অভিনেতা পবন কল্যাণ রাম মন্দির নির্মাণে অর্থ সাহায্য করেছেন বলে জানা যায়। এই পবন কল্যাণ দিয়েছেন প্রায় তিরিশ লক্ষ টাকা। আট নম্বরে আছেন প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের অনুদানের পরিমাণ এক কোটি টাকা। সাত নম্বরে সোনু নিগম, নাম করা সঙ্গীতশিল্পী সোনু নিগম, তিনি দান করেছেন এক কোটি টাকার বেশি। তিনি বলেছেন যে আমি হিন্দু হয়ে কিছু করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ছ নম্বরে আছেন কঙ্গনা রানাওয়াত, যিনি অনুদান হিসাবে এই রাম মন্দির নির্মাণ কাজে দিয়েছেন দু কোটি টাকা। তিনি এই দান করতে পেরে আনন্দিত এবং আপ্লুত। পাঁচ নম্বরে মুকেশ আম্বানি, যিনি ভব্য রাম মন্দিরের জন্য আড়াই কোটি টাকা দিচ্ছেন। চার নম্বরে আছেন অনুপম খের। রাম মন্দিরের নির্মাণের সমস্ত ইটের খরচা তিনিই দিয়েছেন। তার অনুদানের প্রতিটি ইটের উপরে রাম নাম লেখা আছে। তিন নম্বরে আছেন বলিউডের সুপারস্টার অক্ষয় কুমার। দিন কয়েক আগেই গত সতেরোই জানুয়ারি অক্ষয় কুমার সকলকে অনুরোধ করেছিলেন রাম মন্দিরের নির্মাণে অনুদান দেওয়ার জন্য। সেই সময় তিনি নিজের অনুদান দেওয়ার বিষয়টি জানান, কিন্তু টাকার পরিমাণ কোনোভাবেই সামনে আনতে তিনি চাননি। তবুও শোনা যায় তিনি দশ কোটি টাকা দান করেছেন। দু নম্বরে আসে গুজরাতের এক হিরে ব্যবসায়ী গোবিন্দ ভাই ঢোলাকিয়ার নাম। রাম মন্দির নির্মাণের জন্য তিনি এগারো কোটি টাকা দান করেছেন। এই গোবিন্দ ভাই ঢোলাকিয়া হিরে কোম্পানির একজন মালিক। তিনি এই এগারো কোটি টাকা দিয়েছেন একটি অলঙ্কারের মধ্য দিয়ে। তিনি প্রভু শ্রীরামের জন্য হিরে, সোনা ও রত্ন দিয়ে একটি মুকুট তৈরি করে দিয়েছেন, যার মূল্য এগারো কোটি টাকা। এবার আপনাদের জানাই সেই ফকিরের কথা যিনি সবথেকে বেশি অনুদান দিয়েছেন। তিনিই আছেন এক নম্বরে, আর তিনি হলেন মোরারি বাপু। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে আধ্যাত্মিক গুরু এবং কথক মোরারি বাপু তিনি অযোধ্যায় নির্মিত রাম মন্দিরের জন্য এখনও পর্যন্ত সর্বাধিক অনুদান দিয়েছেন। রাম মন্দিরের জন্য তিনি অনুদান করেছেন এগারো দশমিক তিন কোটি টাকা। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্যের অবস্থিত তার অনুগামীরা সম্মিলিতভাবে প্রায় আট কোটি টাকা দান করেছেন।
এই মুরারিবাবু নিজেকে একজন ফকির বলেই পরিচয় দিয়ে থাকেন। তিনি একজন একনিষ্ঠ রাম ভক্ত। আশা করি তথ্যগুলি জেনে আপনাদের ভালোই লেগেছে ভিডিওটি সম্পর্কে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন এবং লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীরাম। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং রাম নাম নিয়ে থাকবেন। তো বলুন জয় জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীরামের জয়।